পুরান ঢাকার ঐতিহ্য ও জীবনধারাকে কেন্দ্র করে নির্মিত হতে যাচ্ছে নতুন সিনেমা ঢাকাইয়া দেবদাস। সম্প্রতি রাজধানীর একটি ক্লাবে অনুষ্ঠিত মহরতের মাধ্যমে ছবিটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করছেন আদর আজাদ ও ShabnamBubly. পরিচালক জাহিদ হোসেন জানান, ছবিতে পুরান ঢাকার ঐতিহ্যবাহী জীবনধারা, ভাষা, সম্পর্ক ও সামাজিক আচরণের নানা দিক ফুটে উঠবে। মহরত আয়োজনটি ছিল বর্ণিল ও চমকপ্রদ। সেট সাজানো হয়েছিল পুরান ঢাকার ঐতিহ্য ও সংস্কৃতির ছোঁয়ায়। বিশেষ আকর্ষণ হিসেবে বুবলী ঘোড়ার গাড়িতে আগমন করেন, যা অনুষ্ঠানে উপস্থিত কলাকুশলী এবং অতিথিদের নজর কাড়ে। মহরত চলাকালে সাংবাদিকরা বুবলির সঙ্গে নানা প্রশ্ন করেন। এর মধ্যে একটি ছিল, shakibkhan এর সঙ্গে তার পূর্বের জুটি বা অন্য শিল্পীর সঙ্গে কাজের সময় কোনো বাধার মুখোমুখি হয়েছেন কি না। তবে বুবলী কৌশলে সরাসরি উত্তর না দিয়ে বলেন, সাকিব বুবলী জুটি বরাবরই দর্শকদের পছন্দের। আমরা যখন অন্য শিল্পীর সঙ্গে কাজ করি তা আমাদের নিজস্ব সত্তা বজায় রেখে হয়। দর্শক সবসময় আমাদের অভিনয়কে গ্রহণ করবেন। ছবিতে আদর আজাদ ও বুবলির পাশাপাশি অভিনয় করেছেন তারেক আনাম খান, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপু সহ অনেকে। প্রযোজনা প্রতিষ্ঠান হিসেবে কাজ করছেন Excel Film and Revolution Movies International.